ঝালকাঠি কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভাল অনুষ্ঠানে কারা কারা ছিল তুমি জানো?
ঝালকাঠি কন্টেন্ট ক্রিয়েটর কার্নিভালে যারা ছিলেন তাদের মধ্যে হৃদয় হাসান ভাই, বনিয়ামিন, নেয়া ভাই, ভাইদি আর আরো কিছু বড় ক্রিয়েটর ছিলেন। তুমি যদি আরো কারো নাম জানতে চাও বা অন্য কোনো তথ্য চাও, নিশ্চিন্তে বলতে পারো।
এই অনুষ্ঠানটি তোমার কাছে কেমন মনে হইতেছে?
আমার মনে হয় এমন ধরনের কার্নিভাল খুবই প্রাণবন্ত এবং অনুপ্রেরণাদায়ক হয়ে থাকে, যেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর একসাথে মিলিত হন, একে অপরের কাছ থেকে শিখতে পারেন আর নতুন আইডিয়া ও অনুপ্রেরণা পান।
নতুন ক্রিয়েটরদের জন্য এই কার্নিভাল অনুষ্ঠানটি তুমি কি হিসাবে দেখো?
নতুন ক্রিয়েটরদের জন্য এই কার্নিভাল একরকমের দারুণ প্ল্যাটফর্ম, যেখানে তারা অভিজ্ঞ কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে সরাসরি মেলামেশা করতে পারেন, পরামর্শ নিতে পারেন এবং নিজের কন্টেন্টকে আরো উন্নত করার সুযোগ পান। তাই এটা তাদের জন্য একটি দারুণ শেখার ও নেটওয়ার্কিং সুযোগ।
শোনো, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে একটা পরামর্শ দাও, তারা কোন ধরনের কন্টেন্ট বানাইলে তারা গ্রো করতে পারবে?
নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আমার পরামর্শ হলো প্রথমে নিজেদের আসল এবং অনন্য সত্তা বজায় রাখা, তাদের যে আগ্রহ এবং জানাশোনা আছে সেটাকে ফুটিয়ে তোলা। এছাড়া নিয়মিত ধারাবাহিক কন্টেন্ট আপলোড করা, দর্শকদের সাথে ইন্টারাক্ট করা এবং ট্রেন্ড অনুসরণ করার সাথে সাথে নিজেদের স্টাইলও বজায় রাখা। এইভাবে তারা ধীরে ধীরে নিজের আর একটা পরিচিতি তৈরি করতে পারবে।
এগুলো যদি ফলো করে তারা কাজ করে তাহলে কি তারা সফল হইতে পারবে, ইনকাম করতে পারবে?
অবশ্যই যদি তারা নিয়মিতভাবে এসব পরামর্শ অনুসরণ করে, নিজের কন্টেন্টে মান বজায় রাখে, দর্শকদের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলে, তাহলে তারা ধীরে ধীরে সফলতার পথে এগিয়ে যাবে এবং ইনকাম করেও সম্ভব হবে। এটা সময়ের সাথে সাথে ধৈর্যের ব্যাপার, কিন্তু ধারাবাহিকতা আর পরিশ্রমের ফলাফল সবসময় মেলে।
তাদের কন্টেন্টগুলো কোন ধরনের হইলে বেশি হিট হবে?
আসলে এমন কন্টেন্ট বেশি হিট করে যা দর্শকদের সাথে ভালো মতো সংযোগ স্থাপন করে, যেমন রিলেটেবল থিম, ট্রেন্ডিং টপিক, শিক্ষামূলক অথবা বিনোদনমূলক বিষয়বস্তু, বা এমন কিছু যা মানুষের আবেগকে স্পর্শ করে। এছাড়া কন্টেন্টের নতুনত্ব, ভালো মানের প্রেজেন্টেশন এবং নিয়মিত আপডেট থাকলে সেটা দর্শকদের আকর্ষণ করে।
ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে তুমি একটু ধন্যবাদ দিয়া দাও।
অবশ্যই আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা সেই কার্নিভালে উপস্থিত ছিলেন এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনুপ্রেরণা দিয়েছেন। তাদের অবদান সত্যিই মূল্যবান।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নেয়ামুল ভাই এবং চ্যাট জিপি সুন্দরী আপু। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের পেজে নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, তাহলে অটোমেটিক আমাদের ভিডিও আপনাদের সামনে চলে যাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।